ঊর্ধ্বশ্বাসে গাড়ি ছুটে চলেছে, আর গাড়ির মধ্যে বসে আমরাও ছুটে চলেছি। গন্তব্য ননদের বাড়ি, মানে আমার মেয়ের আদরের পিসির বাড়ি। অনেক দিন যায় না, বারবার বলছে মা চলো, ননদও বলছিল নিয়ে এসো বৌদি, সেই জন্যই নিয়ে যাচ্ছি, কারণ আমার মেয়ের যাওয়ার আবার ফিরে যাওয়ার পালা, সেই জন্য আমরা বিকেলবেলা রওনা দিয়েছিলাম, কিন্তু এখন দেখুন সন্ধে হয়ে গেছে। উবের ধরেছি, বড় মেয়ে, আমি আর আমার শাশুড়ি যাচ্ছি। যাই হোক, পৌঁছে গেলাম ননদের বাড়িতে, খুব ভাল লাগলো।
পেলাম না, নাহলে নিতাম।
এম এম তো এগুলো, এম তো সবকটাই নাকি?
আমি জানি না, আমি এম টেম দেখিনি, আমি এমনি সাইজ দেখি।
আমি আবার
বেবি জানতো তো।
না না, সাইজ সব ঠিক হয় না।
হ্যাঁ, সব ঠিক হয়।
এম যে ওখানে দেখেছি, ও প্যান্টের হাই হবে না, ওইটুকু হয়, তাহলে কি হবে?
একটা কাজ কর বাবাই, ডিজিটাল গোল্ড যেটা হয়, হ্যাঁ, ওগুলো বেকার।
কি বলে তোর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিসি অনেক করেই বলছিল আমার মেয়েকে থাকার জন্য, কারণ ওর কাছে গিয়ে ও মাসের পর মাস থাকতো ছোটোবেলায়, তো কিন্তু একদম টাইম নেই, আমার মেয়ে আবার ফিরে যাবে, ওই জন্য আমরা আর দেরি না করে বাড়ির দিকে রওনা দিলাম। এই হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে, রাস্তাটা চেনা, বহুবার গেছি ননদের বাড়ি এই রাস্তা ধরে। যাই হোক, বাড়িতে ফিরে এলাম, তখন বাজে প্রায় 11:30 বা 12টা। রওনা দিয়েছিলাম বিকেল 4:30-এর সময়, এটাই ঠিক টাইম। তো যাই হোক, চলে এসেছি। আর মনটাও খারাপ লাগছিল, ননদ ছোটোবেলায় ওকে মানুষ করেছে, আর কিন্তু সময় হাতে ছিল না, নাহলে ও কিছুদিন থাকতো। আর ও পিসির বাড়ি যেতে বরাবরের ভালোবাসে ছোটোবেলা থেকে। কত কথা মনে পড়ে, দিন যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। ছোটোবেলার একরকম জীবন, বড়োবেলার একরকম জীবন, বিয়ের পরে একরকম জীবন। মানুষ মানাতে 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 শেষ হয়ে যায়, তবু তাদের মানাতেই হয়, মানাতেই হয়। এইভাবেই জীবন কেটে যায়। এই মেয়েটা ছোট ছিল, এই বড় হয়ে গেল, কত দূরে চলে গেল। কি আর করা যাবে বলুন, পড়াশুনোর জন্য ছাড়তেই হয়। আর চাকরি বাকরি এখানে তো বলতে গেলে নেই প্রায়, ওখানে চাকরি বাকরি করুক, থাকুক ভালোভাবে, আমার আর কি আছে। দায়িত্ব ছিল মেয়েকে বড় করার, করে দিয়েছি, দুজনকেই বড় করে দিয়েছি। এবার দুজনে মানে নিজের পায়ে দাঁড়াবার সময়, বড়টাও চেষ্টা করছে ভালো একটা চাকরির, ভালোই পড়াশুনো করেছে, মাস্টার ডিগ্রি হয়ে গেছে, পিএইচডি অ্যাপ্লাই করেছে। যাই হোক, এইভাবেই জীবনটা আমার কেটে যাবে। কি করা যাবে, ওদের আনন্দই আমার আনন্দ। মায়েদের তো আর আলাদা করে কোনো আনন্দ হয় না, বা আলাদা কোনো জীবনও হয় না। আমরা সারা জীবন সংসারের পেছনে নিজেদের জীবনটাকে অতিবাহিত করেছি, তাই নতুন করে নিজের জন্য কিছু ভাবার আর সময় থাকে না, বা ভাবেও না লোকে। এইভাবেই দিন কেটে যায় অর্ধেক মহিলার। তো কি করা যাবে, বাড়ির কাছে চলে এলাম। মনটা খুব খারাপ লাগছিল ননদকে ছেড়ে আসার সময়, কিন্তু কিছু তো করার নেই, হাতেও আর সময় নেই। আর এরপর ব্যাগ গোছাতে হবে, সুটকেস গোছাতে হবে। তবে কালকের ভিডিওটা কিন্তু আপনারা মিস করবেন না। আরেকটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল।
Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল। এখন ভোর ভোর হয়ে গেছে, এখনও বাজার পুরোপুরি বসেনি। তো যাই হোক, রান্নাঘরে যাই, রান্নার কাজ তো করতেই হবে। পটলগুলো ভালো করে ভেজে নিই। আজকে আম দিয়ে ডাল করব আর আলু ঝিঙে পোস্ত, এই হচ্ছে আমাদের মেনু। তো ঝটপট রান্নাগুলো করে নিই চলুন। ওদিকে বেগুনেরও ঝাল করেছি, মানে যেটাকে রসা বলে আর কি, সবাই খেতে ভালোবাসে। আর নিরামিষের দিনে একটু ঝালও হয়। আর দুটো কুকুর ছানা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, শরীর খারাপ, তুলে নিয়ে এসেছি। শাশুড়ি মা কিছুই বলে না, এইটুকু ভালোবাসা ওরা আমাকে দেয়, সুস্থ করার উদ্দেশ্যে নিয়ে এসেছি। আর দেখুন, শখ করে কাপটা কিনেছিলাম, তবু এই কাপেই চা খাচ্ছি, কাপটা ভেঙে গেছে। লুসি ছাদে দৌড়াদৌড়ি করছে আর সন্ধে নেমে এসছে। সন্ধেবেলায় ছাদটা বড় সুন্দর লাগে, এর আগেও বহুবার ছাদটা দেখিয়েছি। ভালো করে ঘড়ির দিকে লক্ষ্য করুন, এখন বাজে রাত্রির 12টা 10। এত রাত্রে আমি ড্রেস পরে কোথায় যাচ্ছি? আপনাদের একটা খবর দেওয়ার আছে। বড় মেয়ে এসছে শুনে ছোট মেয়েও আসছে। আর আমার ঘর দেখুন পুরো লণ্ডভণ্ড। আমার বড় মেয়ে এই প্যাকেট ওই প্যাকেট কেনাকাটি করছে আর সব ছড়িয়ে রাখছে, মানে গোছাতে হবে আমাকে। তো চলুন আর দেরি নয়, বেরিয়ে পড়ি। বড় মেয়েকে সঙ্গে নিয়ে ছোটো মেয়েকে আনতে যাচ্ছি, ফুল family যাচ্ছে। কারণ বড় মেয়ে বলল, মা ছোটো বোনকে আনতে যাই, 2 বছর দুই বোনের দেখা নেই। তো ছোটোবেলায় একসাথেই বড় হয়, তারপর কাজের জন্য আর নিজেদের চাহিদার জন্য, অর্থাৎ বেঁচে থাকার চাহিদার জন্য সবাই আলাদা হয়ে যায়। কর্মজীবন এমনই। তো আজকে সুযোগ পাচ্ছে, ছোটো বোন আসছে, ওকে আমরা বলিনি, আমরা সারপ্রাইজ দেবো যে আমরা আনতে যাচ্ছি। এই যে এসে গেলাম এয়ারপোর্ট। আমরা বলেছিলাম তুই একা একা উবের ধরে চলে আসবি, অসুবিধা নেই। আমরা যে টাইমে ও আসবে তার আগে থেকেই আমরা পৌঁছে গেছি। তো চলুন, এয়ারপোর্ট এসে গেছে, নামা যাক। আর বড় মেয়ে ফোনে কথা বলছে, ঠিকভাবে আসবি, অমুক করবি তমুক করবি। তবে একবারও কিন্তু ওকে বলিনি যে আমরা কিন্তু এসছি তোকে নিতে। এই থ্রিবির সামনে দাঁড়িয়ে আছি, বড় মেয়ে বলল, মনে হচ্ছে ও আসছে মা, আমি দূর থেকে দেখতে পেয়েছি, চলো ওই থামটার আড়ালে লুকিয়ে পড়ি। দুই বোনের 2 বছর বাদে দেখা হবে, কি যে এক্সাইটেড হবে কে জানে। আমাকেও লুকিয়ে দিল, বললো মা তুমিও লুকিয়ে পড়ো, বাবাও লুকিয়ে পড়ো, আমরা সারপ্রাইজ দেবো। ওকে বলা হয়েছে যে তুই উবেরে করে চলে আসবি আর গাড়ির নাম্বারটা আমাদের দিয়ে দিবি। তো যাই হোক, ওই যে বড় মেয়ে লুকোচুরি খেলছে ছোটোবেলার মতো, ওই যে ছোটো মেয়ে বেরিয়েছে আর বড় মেয়ে দৌড়চ্ছে, দৌড় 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 বোনকে জড়িয়ে ধরার জন্য। এই যে দেখা হয়ে গেল দুই বোনের, খুব হাসি।